প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, সেই সঙ্গে পাশের ঘন্টাটি দাবাতে একদম ভুলবে না, এতে তোমরা আমার পরের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা আয়তক্ষেত্রের রাস্তার ক্ষেত্রফল আমরা বের করব। আয়তক্ষেত্রের রাস্তা নিয়ে অনেক সমস্যা থাকে, যেমন আয়তক্ষেত্রের ভেতরের দিকে রাস্তা কিংবা বাইরের দিকে রাস্তা কিংবা মাঝ বরাবর রাস্তা, এরকম অনেক সমস্যাই থাকে। তো সেগুলি খুব সহজেই কিভাবে সমাধান করা যায় তার অ্যান্সার আজকে দেখে নেব। তো চলো শুরু করা যাক। প্রথম সমস্যা হলো ভেতরের দিকে রাস্তা, ঠিক আছে। এখানে বলা আছে কুড়ি মিটার দৈর্ঘ্য এবং বারো মিটার প্রস্থ বিশিষ্ট মাঠের পরিসীমা বরাবর ভেতরের দিকে দু মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত। এর শর্টকাট ফর্মুলা আমি লিখে রেখেছি, পরে বলছি। তো এখানে একটা আয়তক্ষেত্র আছে এরকম, এর পরিসীমা বরাবর অর্থাৎ চারিদিকে, এদিকে ভেতরের দিকে যদি এরকম দু মিটার রাস্তা থাকে, সেই রাস্তার ক্ষেত্রফল কত আমাদেরকে বের করতে হবে। তো এর যে শর্টকাট ফর্মুলা আছে সেটা হলো এরকম two W into L plus B minus two W বর্গমিটার। এখানে ডাব্লিউ মান হচ্ছে রাস্তার চওড়া, এল হচ্ছে দৈর্ঘ্য আর বি হচ্ছে প্রস্থ। যদি এখানে আমরা মান বসিয়ে দিই তাহলে আমাদের অ্যান্সার খুব সহজেই চলে আসবে। তো চলো মান বসানো যাক। প্রথমে আছে টু ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে চওড়া অর্থাৎ টু ইন্টু টু দু মিটার চওড়া, ইন্টু এল হচ্ছে কুড়ি মিটার দৈর্ঘ্য প্লাস বি হচ্ছে প্রস্থ বারো মিটার মাইনাস টু ডাব্লিউ অর্থাৎ টু ইন্টু ডাব্লিউ অর্থাৎ চওড়া টু এত বর্গমিটার সমান এখান থেকে পাবো চার ইন্টু এখানে কুড়ি আর বারো যদি যোগ করি তো বত্রিশ, বত্রিশ থেকে বিয়োগ হচ্ছে চার, তো বত্রিশ থেকে বিয়োগ চার করলে আঠাশ সমান আমাকে শুধু সিম্পলি গুণ করতে হবে আঠাশ আর চার, আমাদের অ্যান্সার চলে আসবে আঠাশ চার একশো বারো, তো আমাদের অ্যান্সার হয়ে যাবে একশো বারো বর্গ মিটার। এটি হবে আমাদের অ্যান্সার, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে অপশন ডি। তো বন্ধুরা এই ফর্মুলাটা অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে, two W L plus B minus two W, ঠিক আছে। এবার আমরা রাস্তার বাইরের দিকে এটা দেখবো, বাইরের দিকে একই ফর্মুলা, সেম ফর্মুলা, শুধু এখানটায় প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক নেক্সট প্রশ্নে। বাইরের দিকে সমস্যাটা হলো আঠারো মিটার দৈর্ঘ্য এবং বারো মিটার প্রস্থ বিশিষ্ট আয়তকার মাঠের বাইরের দিকে দু মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত। এটা বাইরের দিকে চেয়েছে। এটা যদি একটি আয়তক্ষেত্র হয় তো এর বাইরের দিকে যদি দু মিটার চওড়া একটি রাস্তা থাকে তো তার ক্ষেত্রফল কত আমাদেরকে বের করতে হবে। ফর্মুলাটি আগের মতনই, জাস্ট ভেতরের দিকে ছিল বলে এটা মাইনাস ছিল আর এটা বাইরের দিকে বেশি হবে তাই সবগুলি প্লাস, ঠিক আছে। তাছাড়া ফর্মুলা পুরোটাই একই আছে। এখানে ডাব্লিউ সমান রাস্তার চওড়া, এল সমান দৈর্ঘ্য এবং বি সমান প্রস্থ। জাস্ট মান বসাবো টু ইন্টু এখানে ডাব্লিউ চওড়া হচ্ছে টু, এল হচ্ছে আঠেরো মিটার দৈর্ঘ্য প্লাস বি প্রস্থ হচ্ছে বারো প্লাস টু ইন্টু চওড়া হচ্ছে দুই সমান চার ইন্টু আঠেরো আর বারো যোগ যদি করি তো আঠেরো বারো যোগ করলে হচ্ছে তিরিশ, তিরিশ আর চার যোগ করলে চৌত্রিশ।
তো জাস্ট চৌত্রিশ আর চার আমাদেরকে গুণ করতে হবে, গুণ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। চৌত্রিশ আর চার গুণ করলে একশো ছত্রিশ, তো এত বর্গ মিটার। তো রাস্তার ক্ষেত্রফল হবে একশো ছত্রিশ বর্গ মিটার। আমাদের অ্যান্সার হবে অপশন এ। তো বন্ধুরা আরেকটি সমস্যা থাকে যদি মাঝ বরাবর রাস্তা থাকে, ঠিক আছে, তো সেটাও আমরা দেখে নেব। চলো যাওয়া যাক নেক্সট প্রশ্নে। নেক্সট সমস্যা হলো কুড়ি মিটার দীর্ঘ এবং পাঁচ মিটার প্রশস্ত একটি আয়তকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর দু মিটার চওড়া রাস্তা থাকলে ওই রাস্তার ক্ষেত্রফল কত? এখানে একটি আয়তক্ষেত্র আছে, আয়তকার বাগান এরকম, তো এর মাঝ বরাবর দু মিটার চওড়া রাস্তা আছে, দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর। এখানে একটি রাস্তা আর এখানে দু মিটার চওড়া একটি রাস্তা আছে। এই রাস্তা পুরো রাস্তাটির ক্ষেত্রফল কত? এর যে সিম্পল ফর্মুলা আছে সেটি হলো W into L plus B minus W. তো এটি এক নম্বর যে ফর্মুলা ছিল তার মতনই, সেখানে শুধু টু ডাব্লিউ ছিল দুই জায়গায়, এখানটায় টু নেই, কোনো সংখ্যা নেই, just W into L plus B minus W. এটা অ্যান্সার করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এখানে দু মিটার চওড়া রাস্তা, তো টু ইন্টু কুড়ি মিটার দৈর্ঘ্য প্লাস প্রশস্ত হচ্ছে পাঁচ মিটার মাইনাস দু মিটার চওড়া, তো হবে টু ইন্টু কুড়ি আর পাঁচ যোগ করলে পঁচিশ, পঁচিশ থেকে দুই বাদ দিলে তেইশ, তো তেইশ আর দুই গুণ করলে ছেচল্লিশ, তো এত বর্গ মিটার, এটি হবে আমাদের অ্যান্সার। খুব সহজে আমরা অ্যান্সার বের করতে পারবো, আমাদের অ্যান্সার হবে অপশন ডি। এবার অনেক সময় সমস্যা হয় কি, সমস্যা হয় সবগুলি বলা আছে, হয়তো প্রস্থ বলা নেই, ঠিক আছে, কিংবা আয়তকারের দৈর্ঘ্য বলা নেই, তো আমরা কি করবো, জাস্ট মান বসিয়ে দেবো এবং সেখান থেকে বি কিংবা এল কিংবা ডাব্লু যে কোনো একটি মান আমরা অনায়াসে বের করতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দাও, শেয়ার করো, সেই সঙ্গে যারা নতুন আমার চ্যানেলের তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।